আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি গরুর মাংস দিয়ে লাউ রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি দারচিনি, এলাচি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো এগুলো ভেজে নিয়ে তারপর আমি একটু পানি দিয়ে দিই। সবসময় আমি যেটা করি, একটু পানি দিই যেন মশলাগুলো পুড়ে না যায়। আদা রসুন দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া যে দিচ্ছি, এভাবে দেওয়া সবগুলোই আমি একটু পানির মধ্যে দিব। তারপর এই যে হলুদের গুঁড়া দিয়ে শেষ হয়ে গেলে আমি জিরার গুঁড়া দিয়ে দিব। এভাবে সব দেওয়া শেষ হয়ে গেলে আমি মশলাগুলো একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এখানে মাংস ছেড়ে দেব। এই যে আমি মাংসগুলো এখানে ছেড়ে দিচ্ছি, মাংসগুলো ছেড়ে ছেড়ে দিচ্ছি। যে মাংসগুলো এখানে ছেড়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ কষাবো। তারপর এখানে একটা টমেটো কেটে দিব, কাঁচামরিচ দেবো। যেহেতু আমি লাউ দিয়ে গরুর মাংস রান্না করব, তাই আমি এখানে কাঁচামরিচ দেবো, টমেটো দেবো। টমেটো দিলে ঝোলগুলো একটু গাঢ় হয়, ভালো লাগে খেতে। এই যে আমি প্রেশার কুকারের মুখ লাগিয়ে দিয়েছি এখানে সিদ্ধ হওয়ার জন্য, কারণ ব্যালেন্সে লাউর সঙ্গে গরুর মাংসগুলো আসবে না। তারপর আমি এখানে সিদ্ধ হওয়ার পর লাউ দিয়ে দিয়েছি। লাউ গরুর মাংস আর একটু কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি আর দুইটা শীষ দিব। এই যে প্রেশার কুকারের মুখ লাগিয়ে দিয়েছি। এখানে আমি চিংড়ি মাছ, পেঁয়াজ ভেজে নেওয়ার পর এখানে ময় মশলা সব আদা রসুন না রসুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব দিয়ে দিয়েছি। এখানে টমেটো কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি। এই যে মশলাগুলো সব কষিয়ে নেওয়ার পর আমি এখানে ঝিঙ্গা ছেড়ে দিয়েছি। ঝিঙ্গা আলু কেটে রেখেছিলাম, সেগুলো ছেড়ে দিয়েছি। এই তো আমার রান্না শেষ। আল্লাহ হাফেজ।